বুবুরে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, দুলা ভাই চিল্লাই কয় DhanerSheesh এর মাঝখানে।
নৌকা DhanerSheesh, লাঙ্গল দেখা শেষ, Daripalla এবার গড়বে বাংলাদেশ।
দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনী লড়াই এখন আর শুধু রাজপথে সীমাবদ্ধ নেই। এ লড়াই ঢুকে পড়েছে মানুষের মোবাইল স্ক্রিনে, ফেসবুক ফিডে, টিকটক রিলে, ইউটিউব শর্টসে। ব্যানার আর পোস্টারের জায়গা দখল করেছে ছোট ছোট মিউজিক ক্লিপ, থিম সং আর অডিও রিমিক্স। একদিকে DhanerSheesh এর পরিচিত সুর, অন্যদিকে লোকজ ঢঙের ভাইরাল গান, আবার কোথাও জুলাই বিপ্লবের ভাষায় লেখা নতুন সঙ্গীত। কিন্তু প্রশ্ন একটাই, ডিজিটাল এই মাঠে কোন সুরটা বেশি শোনা যাচ্ছে?
লড়বে এবার হাত পাখা, শহর গ্রামে হাত পাখা।
BNP র নির্বাচনী সঙ্গীতে দেখা যাচ্ছে আভিজাত্য আর আবেগের মিশেল। ভোট দিব কিসে DhanerSheesh এ, এই অফিসিয়াল থিম সংটি ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে নিয়মিত দেখা যাচ্ছে। আধুনিক মিউজিকের সঙ্গে গ্রাম বাংলার দৃশ্য, ইতিহাসের ইঙ্গিত আর পরিচিত রাজনৈতিক ভাষা, সব মিলিয়ে এটি মূলত একটি পরিচিত আবহ তৈরি করেছে। এর পাশাপাশি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে কর্মী ও সমর্থকদের তৈরি ফ্যানমেড সংস্করণ, যেখানে পুরনো রাজনৈতিক ক্লিপ আর ব্যক্তিগত আবেগ যোগ হয়েছে নতুনভাবে।
এ দাদু, আমাদেরকে ভোট দিলে জান্নাত পাবেন। জান্নাতটা কি তোর বাপের? তোকে ভোট দিলাম আর তুই দিয়ে দিলি।
অন্যদিকে Jamaat ইসলামের কয়েকটি আনঅফিসিয়াল অডিও ক্লিপ সামাজিক মাধ্যমে আলাদা করে নজর কাড়ছে। লোকজ সুর, সহজ লিরিক আর সংক্ষিপ্ত দৈর্ঘ্যের কারণে এই গানগুলো বিভিন্ন ভিডিওতে ব্যাকগ্রাউন্ড অডিও হিসেবে ব্যবহার হতে দেখা যাচ্ছে। এই গানগুলো কোনো বড় প্রোডাকশন নয়, কিন্তু এই গানগুলোর সরলতা আর পুনর্ব্যবহারযোগ্য কাঠামো এই গানগুলোকে ছড়িয়ে পড়তে সাহায্য করছে, বিশেষ করে ছোট ক্লিপ ভিত্তিক কন্টেন্টে।
যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান।
জুলাই বিপ্লবের প্রেক্ষাপটে উঠে আসা NCP র গানগুলোর ধরন একেবারে আলাদা। শাহবাগের মতো খোলা জায়গায় উন্মোচিত গান, সাধারণ সেট আপ আর স্লোগানধর্মী লিরিক, সব মিলিয়ে এগুলো অনেকটা আন্দোলনের স্মৃতি বহন করে। এই গানগুলোকে অনেকেই রাজনৈতিক বার্তার চেয়ে বেশি একটি আবেগী প্রকাশ হিসেবে শেয়ার করছেন, বিশেষ করে তরুণদের বিভিন্ন অনলাইন স্পেসে।
দেবিদ্বারের উন্নয়নের তাই তো দরকার।
এই ভাই, কার কথা কইতাছেন?
হাসনাত আব্দুল্লাহ অহংকার, ShaplaKoli নিয়ে এসে দেখো দেবিদ্বার।
এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় এই গানগুলোর উপস্থিতি লক্ষ্য করলে দেখা যায় প্রত্যেকটি দলই ভিন্ন ভিন্ন মানুষের টাইমলাইনে জায়গা করে নিচ্ছে। কোথাও একটি গান বারবার শোনা যাচ্ছে, কোথাও আবার ছোট ছোট অংশ কেটে ব্যবহার করা হচ্ছে আলাদা আলাদা ভিডিওতে। কেউ বড় পরিসরে পৌঁছানোর চেষ্টা করছে, কেউ বা ছোট ছোট ক্লিপের মাধ্যমে বার্তা পৌঁছাচ্ছে নির্দিষ্ট গোষ্ঠীর কাছে। এখানে প্রশ্নটা কেবল ভিউ বা সংখ্যার নয়, বরং কোন গান কিভাবে ব্যবহৃত হচ্ছে সেটাই হয়ে উঠছে বেশি গুরুত্বপূর্ণ।
নৌকা DhanerSheesh, লাঙ্গল দেখা শেষ, Daripalla এবার গড়বে বাংলাদেশ।
ডিজিটাল এই সুরের লড়াই শেষ পর্যন্ত থামবে বারোই ফেব্রুয়ারি। সেদিন থিম সং নয়, ব্যালটই বলবে শেষ কথা।
প্রতীক ShaplaKoli, ShaplaKoli.